কাকার কাছে কি সবজি আছে বন্ধুরা আজকে দেখুন। কাকার কাছ থেকে সবজি নিচ্ছে, এই যে বেগুন, বেগুন পঞ্চাশ টাকা করে। কাকার কাছ থেকে আমি সবজি নিই, এর আগেও আমি ভিডিও দিয়েছি। এই দেখুন এই বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর আর ব্যাগে করে নেবে বলে ঘন্টু দাঁড়ায় আছে ওখানে, দেখেছেন? হয়েছে নাকি একটা দেবো?
না না লাগবে না, এটা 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 ছোটো দাও তুমি,
ছোটো দেবো? এখন তো ওই পাশে যা, ওই পাশে যা। এই দেখো দেখো কিরম আছে।
এটা একটু ভালো দেখে দাও। আর হ্যাঁ ওই দিতে
দাদুর ব্যাগ ব্যাগ নে,
ধর।
যখন নিতে নিতে পারবি না তখন নিচে রেখে দিবি।
হুম
হ্যাঁ পটল দাও।
হুম
সবজির দাম এখন খেতে তো হবে, সবজি না খেলে হবে না, সবজি ছাড়া চলবে। এই যে পটল কত করে?
পাঁচশো কুড়ি।
পটল পাঁচশো কুড়ি, চল্লিশ টাকা করে। এমনি পটলগুলো কচি আছে,
হুম, কচি পটল,
কাকা আগের দিনও পটল দিয়েছিল, খুব ভালো পটল।
এটাও ভালো পটল।
হুম, হাফ হাফ পাঁচশো। এই নে ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে, ভর পাঁচশো।
আলু নেব না?
এ এ করলা কত? করলা
করলা দশ।
আলু আছে বাবা?
এ একশো টাকা কিলো।
হ্যাঁ,
হ্যাঁ আলু আছে, আলু তো আমি দোকানের থেকে নিয়ে এসেছি না পরশু দিন, জিজ্ঞেস করে নিতে হবে তাও ঠাম্মির কাছে। করলা তিতে খেতে হবে ভাজা। এই একশো টাকা কিলো তাই তো?
করলা আর উচ্ছে তিতে হয়।
হ্যাঁ উচ্ছে, এগুলোও তো উচ্ছেই বলে, করলাও বলে। তো আলু দিয়ে ভাজা খেলে হবে।
করলা তো গরিবের হয়।
ও আর কি আছে তোমার কাছে সবজি? ওই যে তো নিয়ে নে, নিয়ে নে।
টাটা দাও, কিন্তু তো খাওয়া দাও ওদিকে।
হুম, ভাজা খাবো আজকে, এমনি আমাদের নিরামিষ তো। এই কুমড়োটুকু দিয়ে দাও, আগের দিন কুমড়োটা ভালো ছিল না। না দিয়ে দাও। আচ্ছা হলো, এর মধ্যে কী আছে?
ওর মধ্যে নেবো তিন
লঙ্কা দাও, লঙ্কা দুইশো লঙ্কা দিয়ে দাও। হ্যাঁ কাঁচা লঙ্কা কত করে?
পনেরো টাকা
পনেরো টাকা শ।
দুশো দিলাম।
হ্যাঁ দুশো দাও, দুশো তো লাগবেই, দুশো দাও। আর হচ্ছে এই পুঁই শাক দিও তো দেখি, একটু মারে বলি ঘ্যাট বানাতে কুমড়ো টুমড়ো দিয়ে, বেগুন দিয়ে। পুঁই শাকের ডাঁটা তো, পুঁই শাক কত করে কিলো হিসাবে?
হ্যাঁ ঠিক আছে,
কত করে কাকা?
ও কুড়ি টাকা।
কুড়ি টাকা কিলো। একটু ঘ্যাট বানাতে বলি দেখি। এ বাবা নিয়ে যেতে পারছো না? নিচে রাখো, নিচে রাখো।
আর একটা দাও, আর একটা দাও, এক কেজি,
আরে এক কেজি কী হবে, এই দুই তিনটে ডাঁটা দিয়ে দাও যা হয়। বেশি নিলে তো আবার কুমড়ো দেবে, ইয়ে দেবে, সব দিয়ে বানাবে।
এক কেজি আছে
হুম, যা দিয়ে দাও, ওর ব্যাগে দিয়ে দাও। এদিকে ও ধরে পাচ্ছে না মনে হয়, নিচে রাখ ব্যাগ, নিচে রাখ,
পুরো কুড়ি টাকা।
ও পাচ্ছে না।
আর কিছু সবজি নেই তো কাকা? আর তো কিছু নেই। গাঠি কচু ছিল না তোমার কাছে?
আছে আছে আছে,
হ্যাঁ না, টমেটো না, গাঠি কচু দাও, গাঠি কচু
কিছু আছে ওই পাশে, ওই যে যাও উঠতে যাও।
কই? এই তো গাঠি রয়েছে তো, আমি তো দেখতেই পাচ্ছি না।
গাঠি রয়েছে ভালো গাঠি,
এ কত করে পাচ্ছ গাঠি? গাঠি কত করে দিচ্ছ কাকা?
সত্তর সত্তর
এত দাম কেন গাঠির? ওখান থেকে দাও, অতটা দিও না,
পাঁচশো
পাঁচশো দাও, পাঁচশো দাও। সত্তর টাকা কিলো গাঠি, এত দাম নাকি গাঠির?
গাঠি এরকম দাম, আশি টাকা নিচে গাঠি দিচ্ছে না।
তাই ঠিক আছে তো।
নাম্বারটি নিয়ে চলে আসুন আমাদের প্রচার কেন্দ্রে এবং
টমেটো আছে বাড়িতে, টমেটো কাকার এই দাদুর কাছে নেই,
সুপার অফার, বাম্পার অফার, ধামাকা অফার।
দাও।
আপনার মূল্যবান নাম্বারটি পরিবর্তন না করে আজই চলে আসুন জিওতে এবং পেয়ে যান
কী হলো রাজু, খবর কি ভালো তো? কি এখনও চলছে অফার? ঠিক আছে।
কথা বলার সুযোগ পুরো এক মাসের জন্য।
হুম, ও নষ্ট হবে না তো গাঠি?
হ্যাঁ, ঠিকই শুনেছেন, সঙ্গে পাবেন আরো
না না, অত নষ্ট হবে না,
নিচে ঢেলে রাখতে হবে ওই যে।
দেড় জিবি করে ইন্টারনেট প্রতিদিন।
সেদ্ধ করে ফেলতে বললাম না, ভালো হবে না।
আজই আপনার মূল্যবান নাম্বারটি পরিবর্তন না করে চলে আসুন জিওতে।
আরো ছোটো ছোটো দিলাম, ভালো হবে না।
হ্যাঁ ঠিক আছে, রাখো, তুমি এখানে রাখো, ওর ব্যাগে দিও না, ও নিতে পারবে না। আর ওখান থেকে টমেটো দাও দুটো,
সত্তর টাকা করে ডিসকাউন্ট, হ্যাঁ টাকা করে চার্জ।
দুটো টমেটো দাও,
তাই আপনার বিএসএনএল
দুশো
দুটো দুটো দাও, বেশি দিতে হবে না।
আমাদের প্রচার কেন্দ্রে এবং পোর্ট করুন জিওতে।
তাহলে উচ্ছে, ভেন্ডি, এই ভেন্ডি বলছি, গাঠি একটা তোমার বেঁচে গেছে, এই একটা আবার কি দিয়ে দাও।
আছে, ওতে আছে মেলাগুলো
ও আছে, ওই টমেটোটা ওর ব্যাগে দিয়ে দাও। আর টাকাটা হিসাব করো টোটাল,
হুম, হিসাব করো।
টোটাল কত হলো হিসাব করো। বেগুন পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা।
হুম,
আর পটল হচ্ছে কুড়ি টাকা, পঁচিশ কুড়ি পঁয়তাল্লিশ। লঙ্কা হচ্ছে তিরিশ টাকা, পঁয়তাল্লিশ আর তিরিশ হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর আর হচ্ছে কি
আর হচ্ছে গাঠি
গাঠি হচ্ছে পঁয়ত্রিশ, পঁচাত্তর আর পঁয়ত্রিশ মানে হচ্ছে আশি, একশো দশ, একশো দশ আর হচ্ছে পুঁই শাক কুড়ি, একশো তিরিশ।
কুড়ি,
আর কিছু?
একশো তিরিশ।
কাঁকরোল, কাঁকরোল ধরেছে? কাঁকরোল, করলা, করলা
কাপড় ধরে করলাটা তুলতে হবে।
একশো তিরিশ আর তিরিশ, একশো ষাট টাকা টোটাল, তাই তো? ঠিক আছে।